আরম্ভ করছি। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আমি এই আজকের সৎসঙ্গে যোগদান করছি। আমার কথা যদি না শুনতে পান তাহলে আপনারা আমাকে জানাবেন। এই টেকনোলজিটাতে আমি খুব বেশি সড়গড় হতে পারিনি, আমার যে ছেলেটা করে দিত সে আজ নেই। আর একটা জিনিস আমি বলে রাখি শুরুতেই, যে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে যে লিঙ্কটা দিয়েছেন তাতে আমাকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লিখেছেন। এই গত জুন মাসে কমিটি হয়েছে, তাতে আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আর এখন নেই, আমি 10 বছর ছিলাম, এখন অন্যান্য অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়েছে। এটা একটা ভুল তথ্য, সেটা একটা সংশোধন করে নেবেন। আপনারা শুনতে পাচ্ছেন তো? আমাকে একটু ইয়েস করুন।
শুনতে পাচ্ছি দাদা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শোনা।
হ্যাঁ, ওই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিটা লিখবেন না, এটা একটা ভুল তথ্য। এখন নতুন কমিটি হয়েছে জুন মাসে। আচ্ছা, আমি প্রথমেই এই সৎসঙ্গের লিঙ্কে যারা যোগদান করেছেন প্রায় 100 জনের কাছাকাছি, আমি তাদের প্রতি প্রত্যেককে আমার জয়গুরু, শ্রদ্ধা, ভক্তি এবং প্রণাম জানাচ্ছি। পরম দয়ালকে পেয়েছি আমরা কত জীবনের তপস্যায়, তারই কথা আমরা এই যে সকালে উঠেই স্মরণ করছি, তিনি অলক্ষ্য থেকে আমাদের আশীর্বাদ করছেন। যত আমরা তার সঙ্গে যত আমরা যুক্ত থাকতে পারবো ততই আমরা ভালো থাকব। আমি একটা কথা দিয়ে শুরু করছি। ম্যান দি আননোন বইয়ে লেখক, যিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন এই বইটা লিখে, তার নামটা আমি পরে বলছি, শেষে বলবো। তিনি একটা কথা তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে আমাদের যে ব্রেন, আমাদের যে চেতনা, সে চেতনায় তিনটে স্তর আছে, চেতন, অবচেতন আর অচেতন, কনসাস, সাবকনসাস, আনকনসাস। আমরা চেতন মন দিয়েই সবকিছু অনুভব করি, বুঝি, জানি, ভালো মন্দ বিশ্লেষণ করি, ঠাকুরকে বিশ্লেষণ করি, শয়তানকেও বিশ্লেষণ করি। কিন্তু আমাদের এই চেতন মন জিনিসগুলোকে স্ক্যান করতে পারে, কোনটা ভালো কোনটা মন্দ এটা বিচার করতে পারে। আমরা যদি ভালো পথের মধ্যে যাই চেতন মন, তাহলে অবচেতন মনে সেই ভালো জিনিসটাকেই পাঠাবে। এই অবচেতন মনের মধ্যে তার বিশ্লেষণ ক্ষমতা নেই, তারও নিচে থাকে অচেতন মন, তারও বিশ্লেষণ ক্ষমতা নেই। অবচেতন মনের মধ্যে যদি আমি এই ক্ষমতাটা পাঠাতে পারি যে আমি ভালো, আমি ভালো করছি, আমি ভালো, আমি সুস্থ থাকবো, আমি লোকের কল্যাণ করব, আমি মঙ্গল করব, এই চিন্তা ভাবনাগুলো যদি আমি অবচেতন মনের মধ্যে স্টোর করে দিতে পারি কম্পিউটারের স্টোরের মতো, তাহলে আমি যখন বিভ্রান্ত হব জীবনের পথে চলতে চলতে, তখন অবচেতন মনে যে স্টোর করা আছে সে ফিট বলবে এইটা তুমি ভালো, এটা করো। অবচেতন মন যখন গাইড করে তখনই আমাদের চেতন মনের মধ্যে ভালো করার স্পৃহাটা জাগে। এটা তিনি ম্যান দি আননোন বইয়ের মধ্যে লিখেছেন। তাহলে সেই জন্যই ঠাকুর আমাদের শত অনুজ্ঞা দিয়েছেন। শত অনুজ্ঞাতে বলে আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস। এটা অবচেতন মনে আমরা পাঠিয়ে স্টোর করে দিই। তাই প্রত্যহ এই শত অনুজ্ঞাটা পাঠ করার কথা তিনি বলেছেন এবং সেটা মনে মনে ভাবতে বলেছেন। আমি অক্রোধী, আমার কোনো রাগ নেই, ক্রোধ নেই। আমি অমানি, আমার কোনো মান অপমান বোধ নেই। আমি নিরলস, আমার কোনো অলসতা নেই। এইরকম করে তিনি আমাদের বলেছেন। অটো সাজেশন, নিজে নিজেই সাজেস্ট করছি আমি নিজেকে। এইটা আমরা ঠাকুর বুঝেছেন তো, যে তাহলে ঠাকুর আমাদের কিভাবে এই অবচেতন মনের মধ্যে আমাদের এই ভালো গুণগুলোকে স্টোর করে রাখেন, ভালো চিন্তা ভাবনাগুলোকে স্টোর করে রাখে। অবচেতন মনে যদি খারাপ পাঠায়, দূর এটা হয় না, দূর আমি মরে যাব, আমি আর সুস্থ হব না, কারণ অবচেতন মন বলবে, চেতন মনকে বলবে, চেতন মন অবচেতন মনের মধ্যে যে স্টোর হলো, তখন রোগ ব্যাধি শোক এসবগুলো গ্রহণ করে নেবে। তাই সব সময় তিনি বলেছেন নামের মধ্যে ডুবে থাকো। নামে ডুবে থাকলে পরে তোমার অবচেতন মনে আমার ভয় কি, আমার তো ঠাকুর আছেন, অবচেতন মনে এটা বলবে। এই যে কনসাসনেস স্টেজটার কথা তিনি বলেছেন। তিনি আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে আমাদের ব্রেন, ঘাসে ঢাকা জমি দেখেছেন তো? ঘাসে ঢাকা জমিতে যদি আমরা চলে যেতে থাকি, আরম্ভ করি, হাঁটতে হাঁটতে যাই, যদি আমরা চলতে থাকি, যদি সেই চলার পথে একটা পথ তৈরি হয়ে যায়।
ঘাসের জমি, মাঠটা ভর্তি হয়ে আছে, সবুজ হয়ে আছে, সেই পথে চলতে চলতে একটা চলার পথ তৈরি হয়ে যায়। ব্রেনের মধ্যেও ঠিক তাই। আমরা যদি নামের মধ্যে ডুবে থাকি, এই ঘাসের মাঠটাই কিন্তু একটা পথ তৈরি করে দেয় ব্রেনের মধ্যে। সেই পথ ধরে আমরা তার কাছে পৌঁছাতে পারবো। সেটা কিন্তু অবচেতন মনে কিংবা অচেতন মনের মধ্যে আমাদের স্টোর করতে হয়। তার জন্য এত গভীর সাধনার মধ্যে ডুবে থাকতে হয়, ঠাকুরের কাজের মধ্যে ডুবে থাকতে হয়, তাকে পেতে হয়। পেতে গেলে আমরা এই নামটা খুব বেশি করি না বলে আমাদের সমস্যা সৃষ্টি হয়। ঠাকুরের কাছে যখন বলা হয়েছিল যে ঠাকুর নাম করতে আমার ভালো লাগে না, ঠাকুরের জামাতা বলেছিলেন যে ঠাকুর নাম করতে ভালো লাগে না, কিছুক্ষণ করার পরে আমার বোরিং লাগে। তখন ঠাকুর তখন সাধনা দেহ রেখেছেন, সুধাংশুদা তার জামাই এসে ঠাকুরের কাছে এটা বলছেন জ্যোতি আশ্রমে। তখন সুধাংশুদাকে বললেন যে না ভালো লাগলেও করে যেতে হয়, ছাড়তে নেই। এই না ছাড়লে একদিন এমন হবে যখন তোমার নামটাই তোমাকে পেয়ে বসবে, তুমি ছাড়তে চাইলেও আর ছাড়তে পারবে না। তাই চলতে ফিরতে বসতে ঘুমোতে সব সময় ঠাকুরের নামের মধ্যে আছে। দীক্ষা নিয়েছি কেন? একটা বীজ মন্ত্র পাওয়ার জন্য। তো সেই বীজ মন্ত্রটাকে যদি আমরা অবহেলা করি তাহলে কিন্তু আমাদের প্রগতি কিন্তু স্তব্ধ হয়ে যাবে। আর এই বীজ মন্ত্রটা তখনই আমরা করতে পারবো যখনই কোনো ঠাকুরের কাজ আমাদের দেওয়া হবে, আচার্যদেব দেবেন, সেই কাজটা যদি খুব কঠিন থেকে কঠিনতম হয়, যেটা করা অসম্ভব প্রায়, তখন যদি আমরা ঠাকুরকে ডাকতে থাকি, ঠাকুর তোমার কাজটাকে তুমি দিয়েছো আমি করতে পারছি না, তখন যে গভীরভাবে নামটা হয়, চোখের জলে ভাসতে ভাসতে, ঠাকুর আমি কি পারবো না, আমি কি হেরে যাব, তুমি আমাকে দয়া করো, তখন তার দয়াটা নেমে আসে। আর এর আগের আচার্যদেব শ্রী শ্রী দাদা আমাকে এই কথাটা বলেছিলেন যে বাবা, মানে শ্রী শ্রী বরদা দাদাকে একটা কাজ দিয়েছিলেন। দাদা বললেন যে এটা আমার কাছে বলছেন দাদা, মানে আমরা বসে আছি সবাই, তার মধ্যে আমার মুখের দিকে তাকিয়ে বলছেন যে আমাকে এমন কাজ দিলেন যে কাজটা হয় না কোনো দিন ওটা, কিন্তু বাবা বললেন তোকে তুই কর। আমি বললাম যে বাবা যখন বলেছেন আমি করবো। ঠাকুরের কাছে আমি বসলাম, করলাম।
কিন্তু কাজটা হয়ে গেল। সাধনদা, যে কথা ঠাকুর বলেন তা কিন্তু করা যায়। তাই আচার্যদেবের এখন তো তিনি গুরুমুখ, তিনি ঠাকুরের প্রতিভূ। তাই বর্তমান আচার্যদেব আমাদের যে আদেশই দেন, যতই কঠিন হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়, ঠাকুর আমি যেন এটা করতে পারি, এটা আমি যেন নয়, আমি করবই, ঠাকুর আমাকে ক্ষমা করো। একবার আমি যখন এসডিপিও, আমি তখন 2 বছর মাত্র দীক্ষা হয়েছে, এসডিপিও কান্দি ছিলাম, মুর্শিদাবাদ জেলার কান্দি, কান্দি মহকুমায়। আমাকে 2 বছর দীক্ষার মধ্যেই বড়দা এবং দাদা দুজনেই আমাকে বললেন কান্দিতে একটা মন্দির করো। আমি কিছুই জানি না তখন। প্রথমে বললেন একটা উৎসব করো, তখনও কিছুই জানি না আমি, কেউ নেই সঙ্গে আমার। আমি ঠাকুরের কাছে চরণতলে বসে কাঁদতে লাগলাম, ঠাকুর আমি পুলিশের চাকরি করি, আমি যদি এইসবের মধ্যে ডুবে থাকি, আমি প্রত্যেকদিন সন্ধ্যা প্রার্থনা, সকাল সন্ধ্যা প্রার্থনা করি, জয় রাধে রাধে বলি, সব চারদিকে রাও উঠে গেল, এই হরিবোল বলা এসডিপিও পুলিশ অফিসার এসেছে, এ আর কি পুলিশের কাজ করবে। আমি ঠাকুরের চরণতলে বসে ঘন্টার পর ঘন্টা কাঁদতে লাগলাম, ঠাকুর আমাকে নিয়ে চলে যাও, কিন্তু আমি যেন তোমার কাজটা করতে পারি। কাজটা হয়ে গেল, অর্থ হয়ে গেল, মন্দির হয়ে গেল। কি করে হয় আমি জানি না, কিন্তু হয়। তার কাছে চোখের জল ফেললে পরে হয়। ভালোবাসা হচ্ছে চোখের জল। একটা গান আছে, আধুনিক গান, দু ফোঁটা চোখের জল ফেলেছ কি তুমি যে ভালোবাসো। ভালোবাসলে চোখের জল ফেলতে হয়। তিনি বড্ড চোখের জল ভালোবাসেন। এইটাই তার ফুল, এটাই তার পূজা। কেঁদে কেঁদে বলতে হয়, ঠাকুর আমি পারছি না তোমাকে বুঝতে, তুমি বুঝিয়ে দাও, তোমাকে বুঝবো। এইরকম জৈবিক সংস্কৃতি তো আমার নেই, এরকম ভাবে তো আমি জন্মাইনি ঠাকুর, তুমি বুঝিয়ে দাও। তাকে নিয়ে চলতে হয় সুখে দুঃখে ব্যথায় বেদনায়। চলতে চলতে আমি বুঝেছি আমার জীবনে যে সুখ দুঃখ বলে কিছু নেই, এটা একটা ভাব। দুঃখকে আমি যদি দুঃখ বলি তাহলেই দুঃখ, সাবকনসিয়াস মাইন্ডে বলবে এটা দুঃখ। যদি আমার সুখ, সাবকনসিয়াস মাইন্ড বলবে এটা তোমার সুখ, পাঠাবে মেসেজ। কিন্তু আমার কাছে সুখ দুঃখ দুটোই সমান যদি হয়, তিনি আছেন, তিনি যা দিয়েছেন, আমাকে তার মতের মতো মনের মতো করে চালাবো না, তার মনের মতো হয়ে আমি চলবো। সত্যানুসরণে তাই বলা হয়েছে যে তিনি তোমাকে তার চাকর করে দিও না, তুমি তার চাকর হও, তুমি তার দাস হও, তুমি তার সেবা করো। কি আছে এই জীবনটায়? কতটুকু একটা জীবন, একটা ছোট্ট জীবন। ঠাকুর বললেন, একটা ফুল কুড়ির থেকে ফুটে উঠতে কত সময় লাগে? 8 দিন, 10 দিন, 15 দিন, তারপর ফুলটা ফোটে। সবাই কত সুন্দর তাকিয়ে সবাইকে সুন্দর বলে, তারপর ফুলটা শুকিয়ে যায়, ঝরে যায় সন্ধ্যাতেই। তাহলে এইটুকু যার জীবন, যার সৌন্দর্যের জীবন, তাকেও তো তিনি সৃষ্টি করেছেন, তেমনি তোমাকেও তিনি সৃষ্টি করেছেন। তুমি সেরকম ফুলের মতো প্রস্ফুটিত হও। কত জীবন সাধনার পরে তুমি এই জীবনটা পেয়েছো, মনুষ্য জীবন। আর মনুষ্য জীবনের উদ্দেশ্যই হচ্ছে তাকে পাওয়া, তার সঙ্গে মিলন হওয়া। তোমার আমার মিলন হবে বলে ফুল্ল কুসুম ধরা, তোমার আমার মিলন হবে বলে। এই বলে রবীন্দ্রনাথ একটা গানও লিখেছেন। আমার জীবন হচ্ছে তার সঙ্গে আমার মিলন হওয়া, বাকি সব বৃথা বৃথা বৃথা, সব অলিক ইলিউশন, একমাত্র তিনি সত্য। ভগবান বুদ্ধ বলেছিলেন, একজন সন্তানহারা পিতা এসে ভগবান বুদ্ধকে বলেছিল যে আপনি তো শান্তি প্রদান করেন, আমি সন্তানহারা পিতা এসেছি, আমাকে থামাবেন আমার সময়টা যখন হয়ে যাবে। আমি সন্তানহারা পিতা এসেছি, ভগবান আমাকে শান্তির পথ বলে দেন। কাঁদতে লাগলো। ভগবান বুদ্ধ বলে উঠলেন, লাভ is suffering. লোকটা লাফিয়ে উঠল, ভালোবাসা সাফারিং, ভালোবাসা দুঃখ, তাহলে তা বলে কি মানুষ ভালোবাসবে না? বলে লাফিয়ে ভগবানকে, বুদ্ধকে অনেক আজে বাজে কথা বলে বেরিয়ে গিয়ে বাইরে প্রচার করতে লাগলো যে ভগবান বুদ্ধ আলফাল বলছেন, উনি বুদ্ধ হয়েছেন সাধনা করে, সেটা ঠিক আছে, কিন্তু আজ আর সেই বুদ্ধি নেই তার, তিনি উল্টো পাল্টা বলছেন। চতুর্দিকে বুদ্ধের নামে দুর্নাম ছড়িয়ে গেল। তখন মহাকাশ্যপ জিজ্ঞাসা করলেন, তার প্রধান শিষ্য সারিপুত্র আর মধুকল্যাণ ছিলেন, তারপরে ছিলেন মহাকাশ্যপ। তারা চলে যাওয়ার পরে বুদ্ধ তখন জীবিত আছেন। মহাকাশ্যপ জিজ্ঞাসা করলেন, ভগবান আপনি এই কথা বলেছেন লাভ is suffering, ভালোবাসাই দুঃখ, এই কথাটার মানে কিছু বুঝতে পারলাম না। বললাম, আমি তো বলতে চেয়েছিলাম আরো কিছু কথা, সে তো শুনলই না, আমাকে বকাবকি করে চলে গেল। আমি বলতে চাইলাম love is suffering when it is attached with, psychologically attached with it.
ভালোবাসা আসক্তি পূর্ণ হলে পরে সেটা দুঃখের কারণ হয়। তাই ঠাকুর সত্যানুসরণ বলেছে, ভালোবাসো কিন্তু মাখামাখি করো না, মাখামাখি করলে তুমি দুঃখ পাবে। জীবনে একমাত্র সত্য হচ্ছেন তিনি, বাকি সবই আবদ্ধ করে দেয় আমাদেরকে। সংসার আমাদের আবদ্ধ করে দেয়, লেখাপড়া আমাদেরকে আবদ্ধ করে দেয়, কর্মজীবন আমাদের আবদ্ধ করে দেয়। একমাত্র তার কর্মই হচ্ছে ফল প্রদান করে না। কর্মফল থেকে বাঁচার পথ হচ্ছে তার কাজের মধ্যে ডুবে থাকা। তার কাজ কি? একবার শ্রী শ্রী বরদাকে একজন চিঠি লিখেছেন ঠাকুর চলে যাওয়ার পরে, যে বরদা, আপনি ঠাকুরের যে কাজ ফেলে রেখে গেছেন, সে আরব্ধ কাজ, আপনি মন্দির বানাচ্ছেন, আরো অনেক কাজ করছেন, চিঠিতে লিখেছিলেন। সে চিঠিটা বেরিয়েছিল অমীয় পত্রাবলীতে বরদা শতবর্ষে। সে চিঠিতে লেখা আছে, বরদার চিঠিতে উত্তর দিচ্ছেন যে পুরুষোত্তম যখন আসেন তখন তিনি কোনো কাজ ফেলে রেখে যান না, যার জন্য তার আশা তা সম্পূর্ণ করেই তিনি যান। এবং আমাদের সে তার আরব্ধ কাজ বলে কিছু নেই, তিনি সব করে দিয়ে গেছেন। আমরা হয়ে ওঠার ব্যাপার আছে, আমাকে হতে হবে। করা মানে হওয়া। আমি কি হলাম, আমি কি হয়েছি আমি জানি না, আমার থেকে কে বেশি জানে আমি কি হয়েছি, কি করেছি আমি আমার জীবনে। এত শত না ভেবে শুধু তুমি তুমি তুমি। তিনি বলেছেন যার কাছে যে বোঝে তিনি ছাড়া আমার কোনো গতি নাই, তিনি ছাড়া আমার কোনো পথ নাই, তিনি ছাড়া আমার কোনো উপায় নাই। এই ভাব যার মধ্যে স্বভাব সিদ্ধ হয়ে গেছে, স্বভাব সিদ্ধ হয়ে গেছে প্রতি মুহূর্তে, তার কোনো শুভ অশুভ নেই। অশুভের মধ্যে সে শুভ দেখতে পায়, কারণ তার ঠাকুর আছেন। এই জীবনটা আমরা পেয়েছি। আজকে আচার্যদেবের নির্দেশে পূজনীয় অবিনবাবু আমাদের ডিপিওয়াস করতে বলছেন, মানুষের কাছে যেতে বলছেন। সেটা আমরা মানতে পারি বা না পারি, চোখ বুজে আমাদের করে গেলে পরেই আমি অতি নিশ্চিত যে আমরা কোনো সুফল পাবো। কারণ তাছাড়া কি নিয়ে থাকবো?
জয় গুরু।
এইটুকু বলেই আমি আমার কথা শেষ করলাম। আমি খুব দুঃখিত যে আমার এই টেকনোলজিটা খুব ভালো করে জানা নেই বলেই আপনাদের একটু অপেক্ষা করতে হলো। আমাকে সন্ধ্যাবেলার দিকে যদি থাকে আমাকে দেবেন, আমি মন স্থির করে আমি একটু চঞ্চল মন নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম। আপনাদের তার শ্রীচরণে প্রার্থনা জানাই, প্রত্যেকের দীর্ঘায়ু হয়ে করে রাখুন, আপনাদের সুস্বাস্থ্যের অধিকারী করে তুলুন, মঙ্গলের অধিকারী করে তুলুন, কল্যাণের অধিকারী করে তুলুন। আর সকলেই আমরা যেন তার শ্রীপদ পাদপদ্মে থেকে তার আদেশ নির্দেশ পালন করে আরো বহু মানুষের মধ্যে আমরা যে শান্তি পেয়েছি ঠাকুরের কাছ থেকে, সেটা আরো অন্যকে প্রদান করে নিজের মধ্যে না ভেতরে রেখে সকলকেই তার উপভোগ করার অধিকার তৈরি করে দিতে পারি। এই বলে আমার জয়গুরু জানাচ্ছি সকলকে। আমার সকলে প্রণাম নেবেন। জয়গুরু।